আদ-দারসুল হাদি আশার, এগারোতম পাঠ। তো এগারোতম পাঠে যে আলোচনাটি হবে সেটা হচ্ছে ইসিমের এরাব নিয়ে আলোচনা করবো, ষোলো প্রকার ইসিম নিয়ে। তো জেনে রেখো, ইসিমের এরাব তিনটি, রফা, নসব, জার। ঠিক আছে? কি কি?
জি।
রফা, নসব, জার।
রফা, নসব, জার।
আর এরাবের পরিচয় আমরা যেহেতু দেখছি ইসিমের এরাব তিনটি, তো পেলাম যে রফা, নসব, জার তো পেয়েছি। এরাবের পরিচয়টা আমাদের জানতে হবে, ঠিক আছে? এরাব জিনিসটা কি, এরাবটা আসলে কি জিনিস? তো এরাবের পরিচয় দিচ্ছে যে যে চিহ্ন দ্বারা মোরাবের শেষের অবস্থার পরিবর্তন হয়, মানে যে চিহ্ন দ্বারা মোরাবের শেষের অবস্থা পরিবর্তন হয় তাকে এরাব বলে। এরাব আবার দুই প্রকার বলছে, এরাব বিল হারাকাত, এরাবুন বিল হরুফ। মানে কিছু আছে জবরজের পেশ মানে হরকত দ্বারা, আর কিছু আছে হরফ দ্বারা দেওয়া হবে, ওয়াও আলিফ ইয়া দ্বারা দেওয়া হবে। তো এরপরে বলছে আমেলের পরিচয়, যার কারণে মোরাবের শেষে পরিবর্তন হয়, ঠিক আছে?
জি।
দেখো খরাজা, যেমন খরাজা খালেদ মিনাল বাইতে, খালেদ বের হলো ঘর থেকে। এখন দেখছি যে এরাব যার দ্বারা বা যে চিহ্ন দ্বারা মোরাবের শেষে পরিবর্তন হয় বা শেষ অবস্থা পরিবর্তন হয়, আমেল দ্বারাও যার কারণে বা যার দ্বারা মোরাবের শেষ অবস্থা পরিবর্তন হয়, দুটা একই রকম দেখা যাচ্ছে। এরাব আর মোরাব তো একই রকম দেখা যাচ্ছে, ঠিক না? কিন্তু আসলে একরকম নয়। দেখো এরাব এক জিনিস, আমেল এক জিনিস। এখানে আমেল হচ্ছে খরাজা, এখানে খরাজা আমেল, তার পরবর্তী ফাইলকে রফা দিয়েছে, খালেদকে রফা দিয়েছে, খরাজা খালেদুন, খালেদ বের হলো। আবার এই যে মিন, এখানে আমেল, তার শেষে আমল করেছে, অর্থাৎ জের দিয়েছে। এই যে পেশ আর এই যে জের, বুঝছো? এই তানবিন, এই যে তানবিন আছে না, এই তানবিনটাই হচ্ছে এরাব।
জি।
এখানে যে কাসরা দেখছি, জের দেখছি, এই জেরটাই হচ্ছে এরাব, বুঝছো? এটাই বলছে যে যে চিহ্ন দ্বারা মোরাবের শেষের অবস্থার পরিবর্তন হয়।
জি।
তো শেষের অবস্থার পরিবর্তন কি হলো? এখানে জের হয়ে গেল, অর্থাৎ জের অবস্থায় আছে, আর এখানে জব পেশের অবস্থায় আছে, খালেদ রফিত আছে। এই যে শেষের অবস্থাটা পরিবর্তন হয় যে চিহ্ন দ্বারা, ঠিক আছে? এটাকে এরাব বলা হয়। আর আমেল যার কারণে শেষে পরিবর্তন হয়, তো আমেল হলো খরাজা, এখানে মিন আমেল, খরাজা আর মিন হলো আমেল, আর এরাব হচ্ছে এই যে তানবিন, আর হচ্ছে এখানে হচ্ছে জের, ঠিক আছে?
জি।
এরাব আর মোরাবের মধ্যে আমরা যে পার্থক্যটুকু, এরাব এবং আমেলের মাঝে যে পার্থক্য রয়েছে সেটা আমরা বুঝতে পারলাম। এরাব হলো চিহ্ন, জবর জের পেশ, হ্যাঁ, আর আমেল হচ্ছে যার কারণে পরিবর্তন হয়। তা আমেল হরফ দ্বারা হতে পারে। এরপর বলছে আমেল চার প্রকার। আমেল চার প্রকার মানে এমন আমল হচ্ছে আমেল রাফে, এমন কিছু আমেল আছে যেগুলো রফা প্রদান করবে, মানে তার পরবর্তী ইসমকে রফা দিবে, মানে পেশ দিবে বা রফার অবস্থায় রাখবে, শুধু পেশ দিবে এমন না, ওয়া মাকাল মাযমুম দ্বারা পেশ হতে পারে, ওয়া দ্বারা পেশ হতে পারে, যাই হোক যে রফার অবস্থায় রাখবে। দুই নম্বর আমেলে নাসেব, যে আমে এমন আমেল যেগুলো নসবের অবস্থা সৃষ্টি করবে তার পরবর্তী ইসমের মধ্যে। আবার তৃতীয় নম্বর এমন কিছু আমেল আছে যেগুলো আমেল জার, পরবর্তী ইসমের মধ্যে জার সৃষ্টি করবে, মানে জার অবস্থা সৃষ্টি করবে। আর কিছু আমেল আছে আমেল জাজেম, যেগুলো তার পরবর্তী ইসমের মধ্যে জাজেম বা জজম দেবে, যেমন এই যে লাই লাম ইয়াফাল, হ্যাঁ, আনলান কাইলা, লাম লাম্মা লামে আমল, তোমার হর এই মোদার শুরুতে আছে লাম লাম্মা লামে আমল লাই নাহি শর্তিয়া, এই আমেলগুলো যদি আসে তাহলে ফেলে মোদার শেষে জজম দিবে। হ্যাঁ, ইন তাদরিব আদরিব, তুমি মারলে তো আমি মারবো, ইন তাদরিব আদরিব, ইন তাংসুর আংসুর, তুমি সাহায্য আমি সাহায্য করবো, এইগুলো, ঠিক আছে। তারপর লাম ইয়াফআল, হ্যাঁ, লাম ইয়ানসুর, এই এগুলো যদি এই আমেলগুলো যদি ফেলে মোদার শুরুতে আসে তাহলে জজম প্রদান করবে। আমরা পেলাম যে আমেল হচ্ছে চার প্রকার, কিছু আছে রাফা প্রদান করে, কিছু আছে নসব প্রদান করে, কিছু আছে জার প্রদান করে, কিছু আছে জজম প্রদান করে, ঠিক আছে।
ইসমে মুতামাক্কিন বলা হয় যে সমস্ত ইসিম তার পূর্বের আমেলকে স্থান দেয়, আর ইসমে গায়রে মুতামাক্কিন যেগুলো তার আমেলকে জায়গা দেয় না, অর্থাৎ সেগুলো মাবনি। ঠিক আছে, আট প্রকার গেছে। আর এখন আলোচনা হচ্ছে ইসমে মুতামাক্কিন বলা হয় যে সমস্ত ইসিম তার পূর্বের আমেলকে স্থান দেয়, জায়গা দেয়। যেমন দাখালা খালেদ, খালেদ প্রবেশ করলো, রাআইতু খালেদান, আমি খালেদকে দেখলাম। তো দেখো খালেদকে একবার পেশ দিল, হ্যাঁ, এটা কিন্তু ইসে ইসে মোরাব, ইসমে মুতামাক্কিন, যে ইসিমটা তার পূর্বে আমেলকে জায়গা দিছে। আবার দেখো এই যেটা রাআইতু, এটা হলো ইসমে মানে এটা আমেল, আর এটা ইসমে মোরাব, যে ইসিম তার পূর্বের আমেলকে জায়গা দিল, এটা খালেদান, অর্থাৎ তার মানে তার মধ্যে দালের উপরে নসব হয়ে গেল। ঠিক আছে, যেহেতু ইসমে মুতামাক্কিন সে জায়গা দিছে বিধায় এখানে নসব হয়েছে, যদি জায়গা না দিত তাহলে নসব হতো না, সে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে যেত। ঠিক আছে, এরাব গ্রহণ করার দিক দিয়ে ইসমে মুতামাক্কিন ষোলো প্রকার, এরাব গ্রহণ করার দিক দিয়ে ইসমে মুতামাক্কিন ষোলো প্রকার। ইনশাআল্লাহ আমরা প্রত্যেক প্রকারের ধীরগতিতে আলোচনা করবো। ঠিক আছে, ইনশাআল্লাহ।